ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবর খবরের দিকে। লোকসভা দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল রয়েছেন চাপে। অর্থাৎ লোকসভা ভোটের আগে আপকে বড় বড় ধাক্কা দিল বিজেপি। পাঁচশো জন আপ নেতা পদত্যাগ করার বিপাকে কেজরিওয়াল। বিজেপির আগ্রাসী রাজনীতির কাছে এবার কোণঠাসা দিল্লির মুখ্যমন্ত্রী। আবারও জানিয়ে রাখছি, লোকসভা ভোটের আগে আপকে বড় ধাক্কা দিল বিজেপি। পাঁচশো জন আপ নেতা পদত্যাগ করা একেবারেই বিপাকে রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বিজেপির আগ্রাসী রাজনীতির কাছে এবার কোণঠাসা দিল্লির মুখ্যমন্ত্রী। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন, জানবো গোটা বিষয় নিয়ে। নীল, কি আপডেট রয়েছে এই বিষয়ে?
দেখো, এই মুহূর্তে দু হাজার চব্বিশের আগে এমনিতেই চাপে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। প্রত্যেকদিনই তিনি ইডির নজরে থাকছেন এবং ইডির সঙ্গে কার্যত তার আইনি যুদ্ধ চলছে। ইডি বারবার তাকে সমন পাঠাচ্ছে, তাকে তলব করছেন জেরার জন্য, কিন্তু কোনোবারই অরবিন্দ কেজরিওয়াল সাড়া দিচ্ছেন না। তবে আজকে এই বিগত দু তিন মাসের মধ্যে, অর্থাৎ ইন্ডিয়া জোটে যাওয়ার পর বিগত দু তিন মাসের মধ্যে এই প্রথম কিন্তু রাজনৈতিকভাবে কোণঠাসা হলেন অরবিন্দ কেজরিওয়াল এবং সৌজন্যে অবশ্যই বিজেপি। বিজেপির যে আগ্রাসী রাজনীতি বিগত পাঁচ বছরে আমরা দেখেছি, সেই আগ্রাসী মনোভাব কিন্তু লোকসভা ভোটের আগে ফের দেখা যাচ্ছে। বিজেপির এই বিজেপির যে আগ্রাসী, সেই আগ্রাসী মনোভাব এবার হচ্ছে ছত্তিশগড় বিধানসভায়, ছত্তিশগড় রাজ্যে দেখা গেল। ভোটের আগে, অর্থাৎ এই যে পাঁচ রাজ্যের যে ভোট হয়ে গেল, সেই পাঁচ রাজ্যের ভোটে অরবিন্দ কেজরিওয়ালের যে দল, সেই অরবিন্দ কেজরিওয়ালের দল আপ, তারা প্রার্থী দিয়েছিল কোথায় না ছত্তিশগড়ের বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছিল। তারা জিততে না পারলেও বেশ কয়েকটি বিধানসভাতে কিন্তু তাদের নজর কাড়া ফল ছিল এবং ভোট শতাংশের হারে তারা আবার অনেকাংশেই কিন্তু পিছিয়ে ছিল বিজেপির থেকে। স্বাভাবিক, একটা নতুন দল, তারা একটা নতুন রাজ্যে প্রার্থী দিচ্ছেন, নতুন রাজ্যে তারা লড়াই করতে যাচ্ছেন, কিন্তু সেই জায়গাতে তাদের যে ভোট কাটার রাজনীতি সেটা কিন্তু অনেকাংশেই সাড়া ফেলে দিয়েছিল। কংগ্রেস এই জন্য অবশ্যই আপকে দায়ী করেছিল তাদের হারার পেছনে, কিন্তু আপ নেতৃত্ব সেই সময় জানিয়ে দিয়েছিল যে তারা গোবলয়ের সমস্ত রাজ্যে নিজের পায়ের মাটি শক্ত করতে চায়, এই জন্যই তারা ছত্তিশগড়ে ছত্তিশগড়ে তারা হচ্ছে প্রার্থী দিয়েছিলেন। জামানত জব্দ হলেও কিন্তু চার থেকে পাঁচটি কিন্তু বিধানসভাতে তাদের ফল কিন্তু খুব একটা খারাপ হয়নি। সেই জায়গাতে দাঁড়িয়ে যখন লোকসভা ভোটে এর প্রস্তুতি শুরু করছে আপ গোটা দেশ জুড়ে এবং তারা ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছে। পাঞ্জাবের সদ্য সমাপ্ত সদ্য যে পাঞ্জাবের যে মিউনিসিপ্যালিটি ভোট, সে মিউনিসিপ্যালিটি ভোটে বহু জায়গায় কিন্তু আপের সঙ্গে কংগ্রেসের একটা সমঝোতা হয়েছে। সেই জায়গাতে আগামী দিনে লোকসভা নির্বাচনে আপের সঙ্গে কংগ্রেসের কি হবে, পাঞ্জাব এবং তোমার অবশ্যই দিল্লি, রাজস্থান, এই জায়গায় ঠিক সেই সময়তে কিন্তু মাস্টার স্ট্রোকটা একেবারে দিয়ে দিল নরেন্দ্র মোদীর দল। নরেন্দ্র মোদীর দল যেটা করেছে যে সরাসরি এবার কিন্তু আপকে ভাঙার কিন্তু তাদের যে খেলা, সেই খেলা কিন্তু শুরু করেছেন। প্রথমটাই তারা শুরু করলেন, যেটা বিজেপি সূত্রের খবর, ছত্তিশগড় দিয়ে শুরু করেছেন। ছত্তিশগড়ে যে সমস্ত জায়গাগুলিতে আপের একটা শক্ত সংগঠন বিগত দু তিন বছর ধরে গড়ে তুলেছে তোলা তুলেছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সেই জায়গাতেই কিন্তু ভাঙন ধরালো আজকে বিজেপি।
একদমই, অসংখ্য ধন্যবাদ নীলদা তোমাকে। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে, গোটা বিষয় নিয়ে তুলে ধরেছে। অর্থাৎ লোকসভা ভোটের আগে কিন্তু আপকে বড় ধাক্কা দিয়েছে বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রায় পাঁচশো জন আপ নেতা পদত্যাগ করায় কিন্তু একেবারেই বিপাকে রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং বিজেপির আগ্রাসী রাজনীতির কাছে কোণঠাসা দিল্লির মুখ্যমন্ত্রী। গোটা বিষয় নিয়ে কিন্তু আমরা তুলে ধরেছি এবং বলা যায় যে একেবারে লোকসভা দু হাজার আসন্ন রয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল কিন্তু একেবারেই চাপের মুখে রয়েছে বলাই যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।